আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবে আমাদের যে গবেষণা গার যেটা আমাদের ল্যাবে থেকে বলছি। তো আজকে আমি যারা টিস্যু কালচার নিয়ে কাজ করছেন তাদের বা কাজ করতে আগ্রহ যারা জানেন না তাদেরকে আমি কিছুটা টিপস দেবো যে স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে স্ট্রবেরি টিস্যু কালচার করতে পারি। তো স্ট্রবেরি টিস্যু কালচার করার জন্য আমাদের যেটা প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের রানার কালেকশন করতে হবে। রানারটা আমাদের মাঠ থেকে আনতে হবে, অথবা কেউ যদি বাসায় করে সেটাও হতে পারে, সেখানে যে রানার পাওয়া যায় সেটা আমরা করতে পারবো। তো এই রানারটা নিয়ে আমরা রানারটা যে কালেকশন করেছি, এখানে রানার দেখা যাচ্ছে যে আমরা আমাদের রানার কালেকশন করে নিয়ে আসছে। তো আমাদের এখানে কিছু রানার আছে। তো এই রানারগুলো যেমন বেশ, এটা কিন্তু বেশ বড় বড় মোটামুটি, যেমন একটা দেখলেই হবে, যেমন এই যে একটা দেখছি, যেমন একটা থেকে দেখেন এই যে কতগুলো আসছে এই যে রানারগুলো। তো এই রানারগুলো আমরা কিন্তু এখান থেকে কেটে কেটে নিব। যেমন এখানে একটা আমাদের স্যাম্পল হবে, এখানে একটা স্যাম্পল হবে, এখানে একটা স্যাম্পল হবে, এখানে একটা স্যাম্পল হবে। আমরা প্রত্যেকটা এই গিট নট, এই নট থেকে আমরা কিন্তু আমাদের স্যাম্পল হবে প্রত্যেকটা নট। এখানে একটা নট, আমরা এখানে একটা নট পাচ্ছি। এই তো এখান থেকে আমরা কেটে নেব এবং এগুলো কেটে নিয়ে আমরা প্রথম যে আমাদের যে কাজ, আমরা এই নটগুলো কাটছি। যেমন দেখুন যে আমরা এখানে নট, এই যেমন এখান থেকে যদি আমরা নট কাটতে থাকছি শুরু করি, তাহলে যেমন এটা একটা আমরা কাটি, তাহলে আমরা কাটবো কোথায়? আমরা এখানে কাটবো, একদম এখানে, এখানে, এখান থেকে কাটবো। এই যে আমরা যে কাটলাম, এবং এখানে পরিষ্কার করে নিতে হবে যে যেগুলো মরা বা ইয়া, আমরা এগুলো কিন্তু সব ফেলে দিব, এগুলো আমার দরকার নাই, আমরা এটা ফেলে দিলাম। যেন পরিষ্কার, আমাদের কিন্তু পরিষ্কার করতে হবে, এখান থেকে একদম পরিষ্কার করে নিতে হবে। এগুলো পরিষ্কার করে আমরা সুন্দর করে এই যে পরিষ্কার করে নিচ্ছি। যেমন এগুলো আমরা এখান থেকে এই যে পরিষ্কার করে নিচ্ছি এগুলো। তো আমাদের এটা স্যাম্পল প্রিপারেশন, এটা হলো আমাদের স্যাম্পল প্রিপারেশন মানে ইয়া স্টেপস। আমরা স্যাম্পল কীভাবে এক্সপ্লান্ট আমরা কীভাবে কাটছি এখানে দেখুন, যে খুব একটু ক্লোজলি ধরুন যে আমাদের জিনিসটা দেখা যাবে এরকম গেল। এটা কিন্তু আমরা আরেকটু ইয়া সাইজ করে নিব, ছোট করে নিব এটা পরে। তো প্রথম আমরা এখানে যেমন পানির মধ্যে আমরা দিচ্ছি, তো আমরা এখান থেকে যেমন এখানে এটা কি নেওয়া যায়, যেমন এখানে কিন্তু একটা জয়েন্ট আছে, অনেক সময় জয়েন্ট থেকে কিন্তু আমার গাছ বের হয় এখান থেকে। তাহলে আমরা এখান থেকে যেমন এখানে একটা জয়েন্ট আছে, এখানে নট, এই নট থেকে আমরা এখানে কাটতে পারি, এটা নট কাটলাম, এটা একটা নট কাটতে পারি। তারপরে আমরা এখানে একটা কাটতে পারি, এরকম করে কাটতে পারি, এরকম করে কাটতে পারি। যে আমরা এখানে নট আমরা এখানে দিব, যে নট থেকে মাঝে থেকে আমাদের আসতে পারে, তাহলে আমরা এখানে একটা, এখানে একটা আমরা এভাবে করতে পারি, এটা একটা নট। তাহলে এগুলো কিন্তু আমাদের ইন্টারনট কিন্তু আমরা দিতে পারি, সেটা হচ্ছে ক্যালাস কালচারের ক্ষেত্রে। আমরা যখন ক্যালাস দিব, ক্যালাস কালচার করব, তখন ক্যালাসে আমরা ইন্টারনট দিতে পারি। তাহলে এগুলো আমরা কিন্তু দিব হচ্ছে যে ক্যালাস কালচার। আমরা যখন শুটটিভ কালচার করব তখন আমাদের শুধুমাত্র নটটা রাখতে হবে, এটা কিন্তু আমাদের ক্যালাস কালচারের জন্য। তো আমরা এখন এখানে দেখছি যে আমরা যেটা করছি, এটা আমরা যদি ক্যালাস করি তাহলে ওই নটগুলো দিতে হবে। এখানে কিন্তু আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে যে সবগুলো নট থেকে দিচ্ছি আমরা নট.
এই যে হচ্ছে এগুলো নট, এবং নটের থেকে আবার এগুলো অলরেডি not journey করেছে, এখান থেকে এই যে এখান থেকে নট থেকে আবার আরেকটা করে বের হচ্ছে, কিন্তু এই যে বের হচ্ছে। এবং এগুলো আমরা এই পাতাগুলো আমরা কেটে এগুলো নটগুলোকে ছোট করে দিব, একদম ছোট করে দিব। পরে আমরা এটাকে আবার আরও ছোট করব যখন আমরা এটাকে ইনোকুলেশন দিব তখন। আমরা এগুলো কেটে নিচ্ছি, তারপরে আমরা কাটি। এই যে দেখুন আমরা কিন্তু এক্সপ্লান্টটা তৈরি করে ফেলেছি এখন সুন্দর, এবং 100 মিলিলিটার পানি দিচ্ছি। এবং আমরা এটা 2-3 বার আমরা এটা ধুয়েছি এবং ডিস্টিল ওয়াটার দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সুন্দর আছে। তো এখানে আমরা এর মধ্যে এই টুইন দিচ্ছি, এই জাস্ট এক ফোঁটা, টুইন দিলাম। এই যে তো এক ফোঁটা টুইন দিয়ে আমরা এটা জাস্ট টুইনটা দিচ্ছি এই জন্যেই যে টুইনটা কিন্তু ইয়া কাজ করে, অর্থাৎ এই যে এটা একটা ফেনা টাইপের হয় এবং হওয়ার জন্য এটা প্রত্যেকটা জায়গায় এই ম্যাটেরিয়ালগুলো, অর্থাৎ আমাদের যে আমরা এখন দিব হচ্ছে এইটা হচ্ছে ছত্রাকনাশক, এবং এই ছত্রাকনাশকের নাম হচ্ছে আপনার কার্বেন্ডাজিম। তো কার্বেন্ডাজিম আমরা দিয়ে দিলাম এর মধ্যে। কার্বেন্ডাজিম দিয়ে আমরা এটাকে এই যে দুধের মতো হয়ে গেল, দেখছেন কত সুন্দর। আমরা এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁকায় নিচ্ছি। তো এরকম করে ঝাঁকালেও চলবে। তো আমরা এইটা করে এটা মোটামুটি টাইম দেখে আমরা 5 মিনিট এর মধ্যে রাখলাম, 5 মিনিট। কারণ এখন সময় শুরু হয়েছে, তো 5 মিনিট আমরা এখানে এরকম আস্তে আস্তে ঝাঁকায় নিব। এটা আমাদের যদি আমরা স্টিরার দিয়ে ঝাঁকাই তাও কিন্তু হবে, এটা আমরা ঝাঁকায় নিচ্ছি। এবং দেখছেন এখানে বেশ একটু ফেনা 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 হচ্ছে, এবং ফেনাটা ফেনা ফেনা হচ্ছে মানে এখানে ভিতরে দুধের মতো এই যে কার্বন ডাইঅক্সাইড এর প্রত্যেকটা জায়গাতে এর মধ্যে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু ছোট অল্প পরিমাণে এক্সপ্লান্ট নিয়েছি, হয়তো মনে হয় 50টা আছে, হয়তো 40-50টার মতো এক্সপ্লান্ট আছে। আমরা এখান থেকে দেখুন এখানে যে আমরা কেটে নিয়েছি, এই যে কেটে নিয়েছি এখান থেকে। এগুলো হচ্ছে যে কিন্তু আমরা কিন্তু শুট টিপ দিব, এখানে আমরা কিন্তু শুট টিপ দিচ্ছি। যদি আমরা ক্যালাস করতে চাই, ক্যালাস করতে হলে কিন্তু আমাদেরকে এইগুলো দিতে হবে। এগুলো হচ্ছে ক্যালাসের এই ইন্টারনোড যে এটা থাকবে সেটাতে আমরা ক্যালাস দিব। তো আমরা এখন আপাতত এটা দিচ্ছি, এটা আমরা ক্যালাসটা আমরা পরে দিব। তো আপাতত আমরা শুট টিপ এবং শুটের বিশেষ করে নটটা আমরা ব্যবহার করছি, যে সেই নটটা আমরা দিব। এর 5 মিনিট এটা থাক। এর পরবর্তীতে আমরা এটাকে 3বার ওয়াশ করব আমার ডিস্টিল ওয়াটার দিয়ে, এবং দেওয়ার করার পরে আমরা এটাকে নিয়ে যাব হচ্ছে আমাদের ল্যামিনার ফ্লোর ভিতরে। ল্যামিনার ফ্লোরের ভিতরে আমরা কি করব, আমরা তখন দেখব যে এরপর আসুন আমাদের সাথেই থাকুন, আমরা দেখুন যে এরপর ল্যামিনার ফ্লোতে আমরা আর কি কি দিই। তো এখানে এই পর্যন্ত। আমরা এখন এখানে দেখেন যে আমরা আমাদের যে এক্সপ্লান্ট এখানে নিয়েছি, তো এক্সপ্লান্টকে আমরা এখন সারফেস স্টেরিলাইজেশনের এটা মেন স্টেপ আমরা এখানে নিয়ে আসছি অটোক্লেভ করার সমস্ত সব কিছু যা আছে, মিডিয়া অটোক্লেভ করা আছে, সব কিছু এভরিথিং অটোক্লেভ করা আছে। এখানে দেখুন যে আমরা এখানে স্টেরিলাইজিং এজেন্ট আছে, ওয়াটার আছে, আমরা এখানে স্টেরিলাইজিং এজেন্ট আমরা দিয়ে দিচ্ছি। স্টেরিলাইজিং এজেন্ট দিয়ে আমরা 5 মিনিটস আমরা দিয়ে দিচ্ছি এবং 5 মিনিটস দেওয়ার পরে আমরা এটাকে 5 মিনিটস আমরা এখানে ইয়ে দিচ্ছি। এই এখানে দেখছেন যে আমাদের এখানে দেখুন চলছে, এখানে আপনার মিক্সার মেশিন আছে, তাই না? আমরা এখানে ম্যাগনেট আছে, স্টিরার আছে, স্টিরার আমরা দিয়েছি, এখন দেখেন চলতেছে এখানে। তো আমরা এখানে এটা 5 মিনিট আমরা সময় এটা নিব, 5 মিনিট সময় দিব। 5 মিনিট নিয়ে আমরা এটা আমরা দুটো আছে, একটা হচ্ছে যে আপনার আমরা একটা 5 মিনিট সময় দেবো আর একটা আমরা 3 মিনিট সময় দিব। তো আমরা এখানে দেখি যে আমরা অলরেডি এটা 5 মিনিট সময় দিব, 5 মিনিট এবং 3 মিনিট। তো 3 মিনিট এবং 5 মিনিট দুই ধরনের আমরা করছি। তো দেখা যাক আমাদের কোনটাতে ভালো রেজাল্ট আসে। স্টেরিলাইজ এখন চলছে। তো বন্ধ করো। এটার সাথে যদি আমরা একটা দিতে চাই তাহলে আমরা এখান থেকে একটা দিতে পারি, যেমন এখানে শুট টিপ, যেটা শুট টিপটা আমরা এভাবেই দিব, এটা দিব, এই শুটটা আমরা এভাবেই দিব, এইভাবে দিয়ে দিলাম। তারপরে এটা যেহেতু এটা আমরা ছোট করে নিব, ছোট করে নিচ্ছি, এই যে ছোট করে নিব আমরা, এই যে এখান থেকে আমরা পরিষ্কার করে নিচ্ছি যেগুলো, এই যে আমরা এগুলোতে পরিষ্কার করে নিচ্ছি। এখান থেকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। এখন বন্ধ করার অসুবিধা নেই। শুরু। এই দেখুন, এই দেখো, দেখুন, এই যে আমরা কিন্তু একটা পটে 4টা 5টা 3টা যে মোটামুটি যেরকম আছে আমরা এরকম এক্সপ্ল্যান্টগুলো দিয়ে দিলাম। এখন আমরা 1 মাস অবজার্ভ করব, 1 মাস মিনিমাম, মানে 3 থেকে 4 সপ্তাহ আমরা দেখবো যে এরা কী পরিস্থিতি। যদি কনটা হয় তাহলে আমরা কনটা হয়তো আবার স্টেরিলাইজ করা যেতে পারে, পরিস্থিতি দেখতে হবে, আর না হয়তো আবার নতুন কালচার দিতে হবে। এই হলো অবস্থা। তো আমাদের ভিডিওটা আপনার দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে, দেখতে পারে কীভাবে স্ট্রবেরির শুট টিপ কালচার করতে হয় বা আমরা নোডাল সেগমেন্ট কীভাবে কালচার করতে হয়, এটা আমরা আজকে দেখালাম। আমাদের ভিডিও চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।